বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আবদুল্লাহ ইবনে খুসাইমা নামে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার ক্ষেত্রে তিনি সব কিছুকে বিসর্জন দিতেও প্রস্তুত ছিলেন। তবু তিনি নানা ব্যস্ততার কারণে তাবুক যুদ্ধের কাফেলায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেতে পারলেন না। কাফেলা অনেক দূরে চলে গেল। সাহাবীর খুব সুশ্রী দুইজন স্ত্রী ছিলেন। সেই দিন তারা স্বামীর জন্য অনেক যত্নের সাথে খাবার রান্না করলেন। চারদিকে খাবারের সুঘ্রাণ ছড়িয়ে পড়ল। কাজ শেষ করে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে প্রবেশ করতেই তার নাকে এসে লাগলো খাবারের মন মাতানো ঘ্রাণ। সাথে সাথেই তিনি বললেন, সুবহানাল্লাহ, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাপদাহ গরমে সূর্য মাথায় নিয়ে জিহাদের ময়দানে যাবেন, আর আবদুল্লাহ তার সুন্দরী স্ত্রীদের সাথে বসে নাকি সুস্বাদু খাবার খাবে, তা কি করে সম্ভব হয়? আল্লাহর কসম, যতক্ষণ পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলিত না হব ততক্ষণ পর্যন্ত কোনো স্ত্রীর কাছেও যাব না। এই বলে তিনি স্ত্রীদের সফরের পাথেয় সংগ্রহের আদেশ দিলেন। পাথেয়ের ব্যবস্থা হলো। এরপর গোছগাছ শেষে উটের পিঠে চড়ে রওনা দিলেন তাবুকের পথে। ততদিনে মুজাহিদগণ তাবুক এলাকায় পৌঁছে গিয়েছেন। হজরত আবদুল্লাহ বিন খুসাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত উট চালাতে লাগলেন। অনেক খানাখন্দ পেরোতে হলো তাকে, বিশ্রাম নিলেন না কোথাও। অনেক কষ্টে একদিন সূর্য অস্তমিত হওয়ার পূর্বেই তিনি পৌঁছে গেলেন তাবুক এলাকায়। কাফেলার নিকটবর্তী হওয়ার আগ মুহূর্তেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দূর থেকে দেখে আপন মনে বলে উঠলেন, আবদুল্লাহ বিন খুসাইমাই হবে। এর কিছুক্ষণ পর তিনি হাজির হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। তাকে কাছে আসতে দেখে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইবনে খুসাইমা, কি উত্তম ব্যাপার, তুমি সসীম স্বাচ্ছন্দ্য ছেড়ে অসীম স্বাচ্ছন্দ্যের খোঁজে নিজেকে ব্যতিব্যস্ত করে তুললে যে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশে সাহাবীগণই ছিলেন সর্বোর্ধ্বে।